আবাস যোজনার তালিকা থেকে বাদ পড়ার আগেই অভিযোগ তুলে বুধবার গ্রাম পঞ্চায়েতের দপ্তরে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ ব্লকের চিলাখালা এলাকায়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় তুফানগঞ্জ থানার পুলিশ ও ব্লক প্রশাসনের কর্তারা। পরবর্তীতে প্রশাসনের আশ্বাসে খুলে দেওয়া হয় তালা। গ্রামবাসীদের অভিযোগ, ঘরের ক্ষেত্রে স্বজন পোষণ করা হয়েছে, যাদের পাকা বাড়ি রয়েছে তাদের নাম লিস্টে রয়েছে, অথচ প্রকৃত প্রাপকদের বঞ্চিত করা হয়েছে। অথচ তালিকা থেকে আমাদের মতো গরিব মানুষদের নাম উধাও। আমরা চাইছি যোগ্য প্রাপকরা ঘর পাক। এ ব্যাপারে গ্রাম পঞ্চায়েত প্রধান বুদ্ধদেব দাস বলেন, নতুন লিস্ট তৈরি করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে।
আজকের আজকে থাকিয়ে তিন দিনে সার্ভে করা শেষ করবে। সার্ভে করিয়ে ওই সার্ভেটা কলকাতায় পাঠাবে। ওই এই যেরা মানুষ যত মানুষ ঘর পাবে তার সঙ্গে এরাও ঘর পাবে। আর যদি না পায় তা বিডিও এই তালাটা নিয়ে যায়, তালা মারবে।
মানে আজকে তালা দিছিলেন?
আজকে তালা মারছিলাম, বিডিও আজকে তালা আমার খুলছে।
আচ্ছা, কি নাম আপনার?
এবার যদি সাত দিনের মধ্যে আমাদের কোনো ইয়ে না হয়।
কি নাম আপনার?
সাইডে।
ঘর নাই, ওই জন্য সব জায়গায় ঘর হয়েছে, আমার অঞ্চলের আমার বুথের ঘর নাই কে, ওই জন্য তালা লাগাচ্ছে। বিডিও আমাকে আশা দিয়ে গেছে যে ঘর দেবো ঘর দেবো, সার্ভে হবে, এলা ওই সার্ভে হয় না। আমার বুথে সব জায়গাতে ঘর আছে, আমার এই জায়গায় ঘর নাই, ওই জন্য তালা লাগাচ্ছে।
মানে আপনাদের এখানে সার্ভে হয় নাই?
না, হয় নাই।
তাহলে কিভাবে বুঝলেন যে ঘর নাই?
ঘর নাই, চতুর্দিকে ঘর আছে, আমার খালি এই জায়গায় নাই।
চতুর্দিকে মানুষ ঘর পাবা লাগছে, আমরা ঘর পাইনি।
সব জায়গাতে ঘর আছে। ঘরের জন্য মানুষ মানুষ অনেক জায়গা থেকে বিদেশ থেকে আসি এসে ঘর পাকা ঘর, সে ঘর পাইতেছে। আমার বুধের গরিব মানুষ কলোনির থাকে, সে মানুষের ঘর নাই। সে মানুষের গরিব মানুষের জন্য কে ঘর দিবে? এর আগে বিডিও আসি আমাদের সবাইকে আশা দিল, লেখি নিল, ঘর দিবে, এখনো সেই ঘর আসে না। এগুলো কি গরিব লোক কি খালি আশাই দিয়ে যাবে?
মানে ঘর নিয়ে কি দুর্নীতি হচ্ছে?
হ্যাঁ
ঘর নিয়ে কি দুর্নীতির অভিযোগ তুলছেন?
হ্যাঁ, তুলছি ঘরের জন্য। কতবার চলছে এই আন্দোলন, অনেকবার চলছে, তাও আর আমার এই বুধের সংশোধন হবার লাগে নাই। এই বুধে আজকে তালা দিছি, দেখি বিডিও
আজকে কি করলেন?
কালকে থেকে আমার আমার কি
আজকে আবার কি আশা দেয়।
ভিডিও আসছিল?
ফয়সালা করে।
হ্যাঁ, বিডিও আসছে।
আসছে।
হ্যাঁ
আজকে দেখে আমার কি
কি নাম আপনার?
হ্যাঁ, আসিয়ে বিবি,
কি নাম? জায়গাটার নাম?
চিড়িয়াখানা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
না, এটা দুর্নীতি নয়, এটা স্বজন পোষণ নয়। যদি আপনারা শুনে থাকেন, ভুল শুনেছেন। দুই হাজার আঠারো সালে একটা সার্ভে হয়েছিল, সেই সার্ভে লিস্টে যে এই বুথ দুটোতে সার্ভে করেছিল তার মোবাইলে কোনো যান্ত্রিক ত্রুটি অথবা টেকনিকের ত্রুটির ফলে এই সমস্ত বেনিফিশিয়ারির নামগুলো সেই সার্ভে লিস্ট থেকে উড়ে যায়, অর্থাৎ আউট হয়ে যায়। সেই সার্ভে তাদের টেকনিক্যাল কোনো কারণবশত সেই নামগুলো ওঠেনি। তো যখন বর্তমানে দুই হাজার আঠারো সালের সার্ভে লিস্ট অনুযায়ী আবার নতুন করে সার্ভে শুরু হয়েছে, সেই সার্ভে দেখা গেল দুই হাজার আঠারো সালে যে সার্ভে হয়েছিল সেই সার্ভে লিস্টে এদের নামটা নেই। তাই তারা আন্দোলন করছে এবং গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দিয়েছে। কিন্তু এটা দুর্নীতির মধ্যে নয়, কারণ আমার চিলাখানা এক গ্রাম পঞ্চায়েত, আমরা স্বজন পোষণ করি না, আমরা দুর্নীতিমুক্ত গ্রাম পঞ্চায়েত তৈরি করতে পেরেছি। এখানে কেউ কোনো টাকা পয়সা এই সমস্ত ধান্দাবাজি করে না।
কি সিদ্ধান্ত?
পর্যন্ত এই বেনিফিশিয়ারিদের সামনে বলা হলো এবং আমরা বিডিও সাহেবকে এনেছিলাম, জয়েন্ট বিডিও আসছিলেন, জয়েন্ট বিডিওর সাথে বসে সেই বেনিফিশিয়ারিদের সঙ্গে বসে আলোচনা হলো। সেই আলোচনাতে এলাকায় আমরা আবার নতুন করে একটা লিস্ট করব, সেখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার থাকবে, মোবাইল নাম্বার থাকবে, আধার নাম্বার থাকবে এবং যোগ্য এবং প্রাপ্য যারা সঠিক প্রাপ্য ব্যক্তি তারা তাদের একটা নতুন করে লিস্ট করে সেই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য সিগনেচার করবে, আমি প্রধান হিসেবে সিগনেচার করব, আমরা এটা বিডিও অফিসে পাঠাবো। এবার বিডিও সাহেব এটা ডিএম অফিস, ডিএম অফিস থেকে নবান্ন অবধি পৌঁছে দেবে। এই আলোচনার পর তারা তাদের আন্দোলন তুলে নিলেন।
মানে এলাকায় কি নতুন করে সার্ভে করা হবে আবার?
ছাড়বে নতুন নয়, এটা ছাড়বে না, এটা আমরা একটা অ্যাকচুয়ালি যারা যোগ্য প্রাপ্য যে নামগুলো বঞ্চিত হয়েছে সেই নামগুলোর আধার কার্ড এবং ভোটার কার্ড অ্যাকাউন্ট তারা আমরা কারেক্ট করে আমরা এটা আবার নতুন করে পাঠাবো। এটা আবার ছাড়বে না, কারণ সার্ভের অর্ডার যখন সরকার দেবে, গভর্নমেন্ট দিবে, তখনই সার্ভে হবে। যেহেতু এই ব্যক্তিগুলো তারা নামের থেকে আজকে বঞ্চিত, তাই আমরা এদের আবার নতুন করে লিস্ট করে আমরা সেটা বিডিও অফিসে পাঠাব।
আপনার নাম, দায়িত্ব?
আমার নাম বুদ্ধদেব দাস, প্রধান চিলাখানা এক গ্রাম পঞ্চায়েত।